Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে কলমি শাক দিয়ে দারুণ মজার একটা লাঞ্চ রেসিপি করে দেখাবো বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে, খেতে দারুণ মজার, তো সেই জন্যই শেয়ার করছি। তো এখানে আমি কলমি শাক নিয়ে নিয়েছি, শাকগুলোকে আরও একটু বেছে নিতে হবে, ওটাকে আমি একটু সাইডে সরিয়ে রাখলাম। আর এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি বন্ধুরা। তো প্রথমেই আমি এখানে মুসুরির ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে আমি এখন পানিটা ঝরিয়ে কড়াইয়ের ভেতরে দিয়ে নিচ্ছি। তো আমি এখানে মুসুরির ডাল নিয়েছি, আপনারা চাইলে মুসুরির ডালের সঙ্গে খানিকটা মুগ ডালও ব্যবহার করতে পারেন, তাতেও ডালের স্বাদটা খুব ভালো আসে বন্ধুরা। তো আমি এখানে নিয়েছি 250 গ্রাম পরিমাণের মুসুরির ডাল আর নিয়ে নিয়েছি হাফ কেজি পরিমাণ শাক। তো আপনারা যেমন খেতে পছন্দ করবেন সেই পরিমাপ করেই নিয়ে নেবেন বন্ধুরা। তো আমি যে সবগুলো ডাল আমি এখানে দিয়ে নিলাম। তো বন্ধুরা, সবগুলো ডাল নেওয়ার পরে এখানে আমি দিয়ে নিচ্ছি কাঁচামরিচ ফালি করে নেওয়া। ঝালটা যারা যেমন খেতে পছন্দ করে সেই অনুযায়ী দিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে নেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি করে নেওয়া এবং দিয়ে নিচ্ছি রসুন। রসুনটা আমি থেতো করে নিয়েছি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে শিল্পাটাই থেতো করে নেওয়া। তারপরে আমি এখানে দিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা পরেও চেখে কম বেশি করে নেওয়া যাবে। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি হলুদ এবং এখন আমি দিয়ে নেব পানি। নর্মাল পানি দিয়ে নিলাম। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি সিদ্ধ করতে দেব। ধরে এখানে আমি একটা ঢাকনা দিয়ে দেখুন আমি এখানে সিদ্ধ করে নিচ্ছি। খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে ঢাকনাটা দিয়ে। তো এরই ফাঁকে শাকগুলোকে আমি একটু বেছে নেব। বন্ধুরা, শাকগুলোকে বেছে আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো দেখুন, এটা কচি কচি কলমি শাক, যার জন্য আমি এরকম লম্বা লম্বা রেখেছি। এটা আর কাটার প্রয়োজন হবে না, এমনিতেই ডালের ভেতরে গলে যাবে। আর এই রেসিপিটি অবশ্যই আপনারা যে কোনো শাক দিয়ে করতে পারবেন, তবে কলমি শাক দিয়ে করলে টেস্টটা অনেক ভালো আসবে বন্ধুরা। চলুন এখন বাকিটা করে নেই। দেখুন বন্ধুরা, আমার ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আর ঘুটে নেওয়ার প্রয়োজন লাগবে না। ডালটা একটু ভিজিয়ে রেখে দিলে দ্রুত গলে যায়। দেখুন এরকম অবস্থায় আসছে। তো এখন আমি এর ভেতরে শাকগুলোকে দিয়ে নেব।
শাকটাকে দিয়ে খুব ভালো করে জাল করে নেব আরও কিছুক্ষণ। তো বন্ধুরা দেখুন, আমি খুব ভালো করে জাল করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব, নিয়ে আমি একটু ফোড়ন দিব। বন্ধুরা, আমি একটা কড়াই নিয়েছি, রেগুলার কড়াই, যেটাতে রান্না করি সব সময়। তো তাতে আমি এখানে খানিকটা তেল দিয়ে নিলাম। এখন এর ভেতরে আমি দিয়ে নেব রসুন থেতো করে নেওয়া, দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি করে নেওয়া, ফোড়ন দেওয়ার জন্য। এছাড়াও আমি দিয়ে নেব গোটা জিরা হাফ চা চামচ পরিমাণ। বন্ধুরা দেখুন, আমার ফোড়নটা কিন্তু হয়ে গেছে। এখন এর ভেতরে আমি ডালটা আস্তে করে দিয়ে নিচ্ছি। ফোড়নটা খুব ভালোভাবে দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। এই অবস্থাতে আপনারা লবণ চেখে দেখতে পারেন এবং চাইলে উপর থেকে আরও কাঁচামরিচ ছড়িয়ে দিতে পারেন। আমি এখানে এনাফ পরিমাণ কাঁচামরিচ আমি দিয়ে নিয়েছি, আর আমার লবণ টবণ একদম ঠিক আছে। তো আমি আরও একটু জাল করে নেব বন্ধুরা। জাল করে নিলে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দেব। তো শাক দিয়ে এরকম ডাল রান্না করলে এক চামচ যথেষ্ট ভাত খাওয়ার জন্য, দারুণ মজার খেতে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে টেবিলে দিয়ে দিয়েছি। এছাড়াও আমি এখানে রান্না করেছি পুঁটি মাছ দিয়ে আলু চচ্চড়ি, করেছি টক ডাল। তো আমি সব টেবিলে দিয়ে দিয়েছি। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।